Assalamualaikum বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি রোনালদোর 2014 কার্ডটি ৬৩০০ টাকায় কিনে দিলাম DLS 2025-এর টপ ওয়ান সার্ভার কোচিং। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, কারণ এমন পারফরমেন্স আপনি আগে কখনো দেখেননি। 2014 সাল ছিল রোনালদোর ক্যারিয়ারের সেরা সময়গুলোর একটি। সে বছর তিনি রিয়াল মাদ্রিদের হয়ে জিতেছেন উয়েফা চ্যাম্পিয়ন লিগ এবং পেয়েছেন বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার ব্যালন ডি'অর। সে সময় রোনালদো ছিলেন গতি, শক্তি ও নিখুঁত ফিনিশিংয়ের এক অপ্রতিরোধ্য নাম। আর আজ DLS 2025-এ ফিরে এসেছে সেই 2014 সালের CR7, যার সব স্ট্যাটাসই প্রায় 100, শুধু টেকনিক্যালি বাদে। এখন বলি কিভাবে আমি তাকে টপ সার্ভার লেভেল প্লেয়ার বানালাম। আমি এই CR7 কার্ডটি ৬৩০০ টাকায় কিনেছি। এরপর ধাপে ধাপে দিয়েছি premier coaching training, speed 100, accuracy 100, stamina 100, strength 100, shooting 100, passing 100, control 100। মাত্র একটা জিনিস কম, টেকনিক্যালিং 46। কিন্তু রোনালদোর জন্য সেটা কোনো ব্যাপার না, কারণ সে কখনো ডিফেন্স নয়, সে শুধু আক্রমণে ভয় সৃষ্টি করে।
তো বন্ধুরা, আজ দেখলেন কিভাবে আমি রোনালদোর 2014 কার্ডটিকে ৬৩০০ টাকায় কিনে বানালাম DLS 2025-এর টপ ওয়ান সার্ভার প্লেয়ার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন পরের ভিডিওটাতে কাকে কোচিং দিতে চান, আর অবশ্যই Team al rafsan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন আপগ্রেড ও নতুন চমক নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।